হাই হাই ফ্রেন্ডস, কেমন আছো? এই বিকালবেলায় সব কাজ বাজ করে একটু বসেছি, ভাবছি ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে নিই। কাল জন্মাষ্টমী, জন্মাষ্টমী ব্লগ আসবে, দেখো, মিস করো না। আমিও দেখবো তোমাদের সবার ব্লগ। আর তার সাথে সাথে আমরা আমাদের তিলোত্তমার বিচার চাই। দমটা বন্ধ হয়ে আসছে, কবে বিচারটা হবে? জনসমক্ষে যদি বিচারটা হতো ভালো হতো বেশি। আর দম বন্ধ করে থাকাও যাচ্ছে না, কিছুই না। কাল জন্মাষ্টমী, ঘরে একটু পুজো দিতে হবে। দেখা যাক কতটুকু কী করতে পারি একা হাতে। আমার ডেইলি ব্লগগুলো দেখো। আর বড় মানে বেশি বড় করে কোনো ব্লগ বানাতেও পারছি না, ভালোও লাগছে না, কি বানাবো কি না বানাবো। ঠিক আছে।